বাংলাদেশের ইতিহাসে স্বর্ণ ব্যবহারকারীদের জন্য এক দুঃসংবাদ। দেশের ইতিহাসে স্বর্ণের দাম এখন সর্বোচ্চ রেকর্ডে অবস্থান করছে। এই খবরটি দিয়েছেন দৈনিক নয়া দিগন্ত। দৈনিক নয়া দিগন্ত যে হেডলাইনটি করেছেন, শিরোনামটি করেছেন, সেটি হচ্ছে দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে স্বর্ণ। দেশের বাজারে টানা তৃতীয় দফায় স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাসুস। নতুন ঘোষণা অনুযায়ী ভরিতে ১,০৫০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরির স্বর্ণের দাম ২,১৮,১১৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এটি দেশের ইতিহাসের সর্বোচ্চ দাম। রোববার ২১ ডিসেম্বর রাতে বাসুসের এক বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর বিষয়টি জানানো হয়। আজ সোমবার ২২ ডিসেম্বর থেকে স্বর্ণের নতুন দাম কার্যকর করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,১৮,১১৭ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,০৮,২০২ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭৮,৪৫৯ টাকা এবং সনাতন পদ্ধতির নতুন ভরি স্বর্ণের দাম ১,৪৮,৫৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত ১৫ ডিসেম্বর দেশের বাজারে টানা তৃতীয় দফায় স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। সেদিন ১,৪৭০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ২,১৭,০৬৭ হাজার টাকা নির্ধারণ করেছিল বাসুস। সব মিলিয়ে চলতি বছর এখন পর্যন্ত মোট ৮৮ বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে।